গালুডি ব্যারেজ, নদীটা বয়ে যাচ্ছে আর কি স্রোত।
ফুলুরি বানানো হয়, জিলেপি, এই সব কিছু তোমার পাঁচ টাকা। একেবারে লোকাল ফুড, আটা দিয়ে আর গুড় দিয়ে তৈরি হয়।
নিচের পুরো পাথরগুলো দেখা যাচ্ছে। এখন বর্ষার ওয়েদার তো আরো বেশি। কি বাবা,
তা যদি হিমালয় না থাকতো, অন্য কোনো গাড়ি থাকলে অসম্ভব। ও ও ভাই ভাই ভাই,
Welcome to Dharagiri waterfall. Dharagiri waterfall এর ঠিক বাঁ দিকে একদম সংলগ্ন ভগবান শিবের মন্দির। Good morning guys, welcome back a new video. স্টেশনের বাইরেই ঠিক এখন আমরা আছি ঘাটশিলা জাংশনে। যে কটা জায়গা আছে এরকম জায়গা ঘুরতে তোমার পনেরোশো টাকা লাগবে, আর এরকম জায়গা ঘুরতে তোমার চোদ্দোশো টাকা লাগবে। রেট কম বেশি হয় সিজন ওয়াইজ।
একটা চোদ্দোশো, একটা পনেরোশো, কি একটু রেট কম হয়ে যাবে, এরকম ব্যাপার না। সিজন আছে একটু।
এখন তাও কেমন কি হতে পারে?
ওয়ান সাইড মোটামুটি বারোশো টাকা।
পাঁচ ঘন্টার মতো সময় লাগবে, মানে পাঁচ ঘন্টার মধ্যে ঘুরে আবার রিটার্ন হয়ে যাবে।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
সেভেন ডাবল জিরো four double three six nine zero five.
হ্যাঁ হ্যাঁ, এমনি স্টেশনের বাইরে বেরালেই তো আপনাদের অটো স্ট্যান্ড।
Auto,
আমরা বাইক নিয়ে কালকে রাতেরবেলার মধ্যে ঢুকে গিয়েছিলাম। আমরাও এখান থেকে কিছু কিছু স্পটস মানে আমরা চয়েস করে নিয়েছি, যেগুলো আমাদের সব থেকে বেশি ভালো লাগবে, আমরা সেগুলো আজকে কভার করব। মিক্স করে ঘোরা যাবে না কেউ না।
হ্যাঁ, দুটো সাইডের মধ্যে মিক্স করে ঘোরা যায়।
যদি তোমার পনেরোশো টাকা বা চোদ্দোশো টাকা যেটা রেট পড়বে সেটা পাঁচজনকে স্প্লিট করে দেওয়া হবে। কিছু স্পট আমরা সিলেক্ট করে নিয়েছি, মানে একটা হচ্ছে তোমার ধারাগিরি ফল, টুঙ্কিনি মন্দির, বুরুদি লেক। আমাদের ঘাটশিলা সফরের প্রথম ডেস্টিনেশন এখন আমরা চলে এসেছি গালুডি ব্যারেজ। আমাদের টাইমিংটা এতটাই ভালো, এখন জাস্ট খুলেছে আর এখনই আমরা ঢুকলাম। ধ্বংসাত্মক ভাবে ধ্বংসাত্মক ভাবে নদী কিন্তু বয়ে যাচ্ছে এখানে, সুন্দরভাবে নদীটা বয়ে যাচ্ছে আর কি স্রোত, মানে ধারণা করা যাবে না, এত সুন্দর এখানে বয়ে যাচ্ছে গালুডি ব্যারেজ থেকে।
এখানে সিঙ্গারা থেকে শুরু করে ফুলুরি বানানো হয়, জিলিপি, এই সব কিছু তোমার পাঁচ টাকা, যাই নেবা সবই পাঁচ টাকা। তো আমাদের এখানে খেলাম মোটামুটি চল্লিশ টাকা মতো পড়লো। এই হচ্ছে খাবার।
এখানে প্রচুর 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 নারকেল মানুষে এখানে কিন্তু বেঁধে রেখেছে। যে শান্ত স্নিগ্ধ পরিবেশ, তার মধ্যে কিছু ঘন্টার আওয়াজ, কিছু লোকে পুজো টুজো দিচ্ছে না, শিলারূপে মা রঙ্কিনী এখানে দর্শন দিচ্ছে। ঠিক মায়ের মন্দিরের সামনে এখানে একটা বজরংবলী বিগ্রহ আছে, কি দারুণ লাগছে বজরংবলীটা। থেকে এই মন্দিরটা প্রায় পঁচিশ কিলোমিটার মতো দূরত্বে আছে, মোটামুটি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো টাইম লাগবে। মায়ের মন্দিরটা একদম মাঝখানে, আর বাঁদিকে হচ্ছে তোমার সিদ্ধিদাতা গণেশের মন্দির, ডান দিকে হচ্ছে তোমার স্বয়ং শিবের মন্দির। শনিবার আর মঙ্গলবার ট্রাস্টের থেকে এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। আর এখানে মেনলি পুজো কবে কবে হয়?
মায়ের পুজো মঙ্গলবারে আর কি।
आप लोग कहाँ से आए?
जादूगोड़ा से आए।
इधर आते रहते हैं ना?
हाँ, आते रहते।
माता बहुत जागृत है ना?
बहुत बहुत।
बहुत बहुत।
मन का बात पूरा एकदम सुन लेता है।
एकदम एकदम एकदम।
মেন মায়ের যে পুজোটা বাসন্তী পুজো রামনবমী তিথিতেই কিন্তু হয়। আর এখানকার মানুষের একটাই কথা, বহুত জাগ্রত এই মন্দিরটা। যে তোমার রাস্তা দেখো, পুরো পাহাড়ের মাঝখান থেকে রাস্তাটা, এখানে গাড়িটা দাঁড় করিয়েছি। এখানকার আদিবাসীদের একটা দোকান দেখছে, কি কি পাওয়া যায় তোমাদেরকে দেখায়। এটা কি আছে দিদি? গুলগুলা। এটা কি দিয়ে হয়? এটা
দিয়ে হয়। আর তোমার গুড়।
লোকাল, এগুলো ট্র্যাডিশনাল ফুড, এগুলো আমরা ট্রাই করবো। এখানকার কিছু বাচ্চা কাচ্চারা খাচ্ছে। কি খাচ্ছে এটা?
আলু চপ আর গুলগুলা।
ঘুগনি আর আলু চপ। স্কুলের নাম কি আছে?
ফুলামারা।
ফুলামারা। ক্লাসে পড়ো তুমি? সিক্সে।
সেভেন।
তুমি কোন ক্লাসে?
আমি চার।
চারে। নাম কি আছে?
আমার মাঝি।
আর তোমার নাম?
রাজ মাঝি।
তোমার?
আদিস।
বাচ্চারা এখানে সামনে একটা স্কুল আছে, ওখানে পড়াশোনা করে, আর টিফিন টাইমে এখানে খেতে আসে। এই দিদির দোকানের একেবারে লোকাল ফুড, আটা দিয়ে আর গুড় দিয়ে তৈরি হয়। সেকেন্ড লোকেশন চয়েস করেছিলাম বুরুডি লেক। দেখো রাস্তার কি অবস্থা, দেখো এখান থেকে জল যাচ্ছে, এই হচ্ছে রাস্তার অবস্থা। এদিকে হচ্ছে তোমার বুরুডি লেক। এখনো পাঁচ কিলোমিটার পুরোটাই এরকম জঙ্গলের মাঝখান থেকে যেতে হচ্ছে। আমরা এখন আছি বুরুডি লেক। সুন্দর জল, এতটা স্বচ্ছ জলে দেখো নিচের পুরো পাথরগুলো দেখা যাচ্ছে। এখন বর্ষার ওয়েদার তো আরো বেশি। কি বাবা, যে সুন্দর প্রকৃতি, প্রকৃতি যত সুন্দর তত ভয়ানক। আমরা বর্ষায় চলে এসেছি বুরুডি লেকের মজা নিতে। চারিদিকে সুন্দর সুন্দর সবুজ পাহাড়ে পুরো ঘেরা, আর মাঝখানে এতটা সুন্দর লেকটা। যেভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে, এদিকটা হচ্ছে পাহাড়, ঠিক পাহাড়ের পাশেই হচ্ছে লেকটা। পুরো সুন্দর এই জায়গা, আলাদাভাবে কিছু বলতে হচ্ছে না। এলাকাটা বর্ষায় এক্সপ্লোর করার একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স, তাও এই আলাদা রকম এক্সপিরিয়েন্স তোমাদেরকে শেয়ার করবো বলেই আসা এখানে। এই হলো তোমার বুরুডি লেকে বোটিং পয়েন্ট। এই লেকটাকে অনেকে কাশ্মীরের ডাল লেকের সাথে তুলনা করে। ডাল লেকে যেরকম শিকারা থাকে, ঠিক তেমনই কিন্তু শিকারার মতো এখানে বোট আছে।
এই লেকটা ঝাড়খণ্ড রাজ্যের ইস্ট সিংভূম জেলায় অবস্থিত। এত বড় একটা পাহাড়ি অঞ্চলে মাত্র দুশো তিরানব্বই জন আছে, বেশি সংখ্যক হচ্ছে মুসলমান আছে। এখানে হিন্দির সাথে সাথে উর্দু ভাষা খুব পরিমাণে চলন আছে। মেঘ এসে পাহাড়ের গায়ে একদম নেমে। বুরুডি লেক থেকে বাঁদিকে চলে যাব। এই বাঁদিকে যে রাস্তাটা যাচ্ছে ডুংরি হিলের ওপরে যাচ্ছে। আমরা এখন ধারাগিরি ফলস যাব। রাস্তাটা, এই রাস্তাটার অবস্থাটা দেখো। আর এখনো পর্যন্ত আমরা পেছন থেকেও এরকমই রাস্তা দিয়ে সব আসলাম। রোডটা তোমাদেরকে দেখাই, এই রোডটা কিভাবে যে মানুষজন যাচ্ছে আমি ভাবতে পারছি না। মানুষজন যাচ্ছেও না, কেউই নেই, আমরাই যাচ্ছি। হয়তো এখানকার লোকাল কিছু মানুষজন আছে। ভাই রাস্তা দেখো, এটা যদি হিমালয় না থাকতো, অন্য কোনো গাড়ি থাকলে অসম্ভব। ও ভাই, ও ও ও ও ভাই ভাই ভাই, আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন ধারাগিরি ফল। গাড়িটা ওখানটা রেখে দিলাম, ঘর বাড়ি নেই এখানে, মাত্র একটাই ফ্যামিলি আছে। এই হচ্ছে যাওয়ার রাস্তা। কি দেখো জল কোথা থেকে আসছে, হচ্ছে যাওয়ার রাস্তা, জল এখন যাচ্ছে, যেহেতু বর্ষাকাল তাই জন্য এরকম ভাবে জল আসছে। Welcome to Dharagiri waterfall. পেছনে সেই ধারাগিরি ওয়াটারফলস এখন বইছে, এটা থেকে ধারাগিরি ওয়াটারফলটা বইছে, এখান থেকে যাচ্ছে। ধারাগিরি ওয়াটারফল এর ঠিক বাঁ দিকে একদম সংলগ্ন ভগবান শিবের মন্দির আছে। মানে এতটা রাস্তা অতিক্রম করে আমরা এসেছি, সেই রাস্তার এখন কষ্ট এখন কোনোভাবেই লাগছে না। জায়গাটায় আমরা এই মুহূর্তে আছি, মানে দেখে একটা অ্যাডভেঞ্চারাস জায়গা মনে হচ্ছে। দেখো এখানে ওয়াটারফলটা নামছে, আর ঠিক তার চারিপাশে জঙ্গলটা দেখো কিভাবে ঘিরে রেখেছে। এই জায়গাটা হঠাৎ করে প্রথমবার কেউ আসলে খুঁজেই পাবে না, যদি কোনো গাইড না আসে তাহলে খুঁজেই পাবে না। মানে এতটা ভেতরে, জঙ্গলের ভেতরে, পাহাড়ের কোলে বলতে পারো তোমরা, পাহাড়ের কোলে আর জঙ্গলের ভেতরে এই ওয়াটারফল, এর নাম ধারাগিরি ওয়াটারফল। তোমাদের না দেখলে বুঝবে না, এতটা সুন্দর লাগছে না, মানে বলার বাইরে, বলার বাইরে। আর যেরকম সৌন্দর্য সেরকম ভয়ানক, মানে জায়গাটা একটা ভয় ভয় ব্যাপার আছে, একটা ভয়াবহ ব্যাপার আছে। পুরো অন্ধকারাচ্ছন্ন, আর এরকম গাছপালা পুরো ঘিরে রেখেছে। অন্ধকার থাকার একটা কারণ আছে, ওপরে গাছপালাগুলো এমন ভাবে ঘেরা আছে, নিচে সূর্যের কোনো আলো পড়ছে না, জায়গাটা পুরো অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। হ্যাঁ, তোমরা হঠাৎ করে ভাবতে পারো যে কিছুক্ষণ আগে আমরা ঝাড়খণ্ডে ছিলাম, এখন আমরা কি করে সমুদ্রের পাশে চলে এসেছি। হ্যাঁ, আমরা এখন সমুদ্রে চলে এসেছি, এখন আমরা মন্দারমণি আসছি। আর মন্দারমণি নেক্সট ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা বাজিয়ে রেখো, নাহলে কিন্তু নোটিফিকেশন আসবে না। চলো।